রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। ইসলামপুরে আজ থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হাতে এনুমারেশন ফর্ম বিলি করছেন BLO-রা। তারা ভোটারদের সঙ্গে কথা বলছেন, তথ্য যাচাই করছেন এবং ফর্ম পূরণের প্রক্রিয়া সম্পর্কে নির্দেশ দিচ্ছেন। ইসলামপুরের বিডিও পিনাকি দেবনাথ জানান, বিএলওদের হাতে ফর্ম দেওয়া হয়েছে, তারা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন এবং প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করছেন। তিনি আরও বলেন, বিএলওরা মাঠ পর্যায়ে কাজ করবেন এবং বিএলএরা তাদের সহায়তা করবেন। যাবতীয় চর্চা ও জল্পনার অবসান ঘটিয়ে রাজ্যে আনুষ্ঠানিকভাবে শুরু হলো SIR এর কাজ।
ফর্ম, SIR form এখান থেকে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে আজকে, বিএলওদের দিয়ে দেওয়া হয়েছে। বিএলওরা এবার আজ থেকে ডোর টু ডোর বাড়ি বাড়ি গিয়ে ইলেক্টরদের, যারা ভোটার আছে তাদেরকে সব ফর্ম ডিস্ট্রিবিউশন করছেন। অলরেডি ফর্ম ডিস্ট্রিবিউশন করা শুরু হয়ে গিয়েছে।
স্যার, ওরা কি বাড়ি বাড়ি যাবে না?
হ্যাঁ, বাড়ি বাড়ি যাবে বিএলওরা, আর সঙ্গে বিএলএরাও ওদেরকে সাহায্য করবে।
স্যার, ফর্ম এখান থেকেই ডিস্ট্রিবিউট হয়ে গেছে?
হ্যাঁ, আজকেই হয়ে গেছে সকালে।
স্যার।
পার্টের BLO 29 144 part, আমার I card. Biswajit Das. আমার আই কার্ডটা দেখিয়ে দিচ্ছি।
বলছি কি
আমাদের আজকে থেকে SIR এর জন্য যে ইএফ ডিস্ট্রিবিউশনের কাজ ছিল, আজকে থেকে শুরু হলো। তো আজকে আমরা শুরুটা করলাম, এবার আস্তে আস্তে কাজটা এগোতে থাকবে, চলবে সামনের মাসের 4 তারিখ অবধি, ঠিক আছে? এর মধ্যে এই কাজটা চলবে।
মানে বাড়ি বাড়ি যাচ্ছেন আজকে?
বাড়িতে বাড়িতে গিয়েই কাজটা হবে, হাউস টু হাউস ভিজিট হবে। আগে আমরা ফর্মটা ডিস্ট্রিবিউট করবো, তারপরে ফর্মটা রিসিভ করা আবার ডেটটা হবে। মোটামুটি এক সপ্তাহ পর থেকে আবার ফর্ম।
এটা কোন পাড়া?
এটা আমাদের 144 পয়েন্ট পড়ে।
আচ্ছা।
ঠিক আছে, উকিল পাড়া।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ দাস।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।